আমরা আবারও এমসি সি ব্লক নাইনটি সেভেন থেকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসছি আজকের বিষয় হলো আপনি কিভাবে অনলাইনে কর দিবেন হ্যাঁ ভূমি উন্নয়ন কর কিভাবে দিবেন তা আমরা দেখাচ্ছি বিস্তারিত আপনারা এই ভিডিও থেকে পাবেন ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে নিশ্চয়ই সঙ্গে থাকবেন আপনারা দেখেন কিভাবে আমরা ভূমি উন্নয়ন কর প্রথমত আমরা ক্রুম ব্রাউজারটা ওপেন করবো প্রথমত ক্রুম ব্রাউজারটা আমরা ওপেন করব ওপেন করার পর আমরা ডি টি এক্স ডট গভ বিডি ওইটা আমরা ওইখানে বাড়ি গিয়ে লিখব লেখার পর ইন্টার দিব একটা আসবে দেখেন বমি ভূমি মন্ত্রণালয়ের একটা পেজ আসছে এখানে হোম মন্ত্রণালয় বিভাগ ভূমি সেবা এগুলা চলে আসছে টেস করার কলে দেখবেন অনলাইন ভূমিক কর লেখা আছে অনলাইন কর এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখবেন লেখা আছে নাগরিক নিবন্ধন আপনার যদি নিবন্ধন করা থাকে তাহলে দরকার নেই আমরা দেখব নাগরিক লগ ইন যেটা আমরা করা ছিল করা আছে এই জন্য আমরা এখানে নাগরিক লগ ইনটা করবো দুইটা বিষয় আছে নাগরিক নিবন্ধন করার পরে আপনি নাগরিক লগ ইনটা করবেন নাগরিকের লগ ইনটা করবেন আমি লগ ইনটা করে নিচ্ছি এখানে যার যার মোবাইল নাম্বারটা ইউজ করবেন মোবাইল নাম্বারটা ইউজ করার পরে আপনি যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা অবশ্যই ইউজ করবেন এখানে জিরো আছে দেখেন আমি নাম্বারটা দিচ্ছি লেখা আছে জিরো ওয়ান নাইন এইট টু ফোর জিরো ডাবল সেভেন টু ওয়ান আপনাদের যে নাম্বারটাতে করা আছে সেই নাম্বারটা আমারটা পাসওয়ার্ড যেটা আছে আপনি অবশ্যই নাগরিক নিবন্ধন করার সময় যখন রেজিস্ট্রেশ করবে তখন একটা পাসওয়ার্ড দেবেন এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন তারপর দেখবেন নিচে লেখা আছে যোগ করুন নয় আর একে দশ এখানে লিখবেন লেখার পর ডান দিকে লগ ইন করুন লেখাটা আছে লগ ইন করুন লেখাটা আছে এই দেখেন আমার না সাহেব আয় চলে আসছে এখানে আপনি দেখতে পারবেন কী কী লেখাটা চলে আসছে এখানে আমরা দেখেন মোট হোল্ডিং এক আর সরুমোট দাখিলা দুই হতিয়ান প্রোফাইল এখানে সবই লেখা আছে এখানে হোল্ডিংয়ে ক্লিক করবেন হোল্ডিং লেখার পরে হোল্ডিং ক্লিক করার পরে আপনি বিস্তারিত ক্লিক করার পরে আপনি দেখেন এখানে লেখা আছে হোল্ডিং বমি উন্নয়ন কোড তারপর আপত্তি দাহিল অগ্রিম পেমেন্ট আমরা অগ্রিম পেমেন্ট দেবো অগ্রিম পেমেন্ট দিলে আপনি অগ্রিম পেমেন্টে ক্লিক করলে দেখবেন এখানে আছে কী নাম কী দেবেন আপনি বিকাশ উপায় এক পে আমরা বিকাশ দিচ্ছি বিকাশ দেওয়ার পর নিচে ই পেমেন্টে ক্লিক করলে অকে ক্লিক করুন এখানে নাম্বারটা দিবেন অবশ্যই নাম্বারটা দিবেন যেটা বিকাশ নাম্বার কিন্তু বিকাশে ক্লিক করেছেন অবশ্যই আপনি বিকাশ নাম্বারটা এখানে দিবেন আমরা এমনি একটা নাম্বার দিচ্ছি দেখার পরে আমরা আপনাকে দেখাচ্ছি দেওয়ার পরে আপনি কনফার্ম ক্লিক করবেন কনফার্মটা ক্লিক করবেন আমরা নাম্বারটা দিচ্ছি দেখেন একটা নাম্বার দিয়ে দেখা জিরো ওয়ান নাইন এইট টু হ্যাঁ ফোর জিরো ডাবল সেভেন টু ওয়ান আমরা নাম্বারটা দিচ্ছি নাম্বারটা ক্লিক করার পরে অবশ্যই আপনারা এখানে কনফার্ম ক্লিক করবেন কনফার্ম ক্লিক করার পরে ভেরিফিকেশন কোড আসবে এই ভেরিফিকেশান কোডটা এখানে দিবেন ভেরিফিক কোডটা দিয়ে দিবেন দিয়ে দেওয়ার পর নিচে কনফার্ম লেখা আছে এখানে ক্লিক করলেই আপনার পাঁচশো চল্লিশটা কেটে নেবে আপনার চলে আসবে আপনার বুমিন অগ্রিম দেওয়া হয়ে যাবে চোদ্দোশো একত্রিশ বাংলা সনের তো হয়ে গেল তাই আপনারা এভাবেই ভূমি উন্নয়ন কর অনলাইনে দিবেন তাই সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ সালাম